রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহা তিনি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন এবং তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহার আদরের কন্যা ছিলেন। তাই পিতার মতো তিনিও অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে আগুন হয়ে যেতেন। উহুদ যুদ্ধের পর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহার প্রথম স্বামী হুনাইস ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহা ইন্তেকাল করেন। অল্প বয়সে স্বামীহারা হয়ে তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি, তার হাসি, তার খুনসুটি এবং তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত। সবকিছু তাকে পাগল বানিয়ে দিচ্ছিল। তাই একাকী চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহা আদরের কন্যা এই অবস্থা দেখে সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে, তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব। তুমি একটু সবুর করার চেষ্টা করো, এটাই Allah র বিধান। এই বিধান সবাইকে মেনে নিতেই হবে, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। নিশ্চয়ই Allah তাআলা তোমাকে এর চেয়ে অতি উত্তম জীবন সঙ্গী মিলিয়ে দেবেন। তিনি তোমাকে এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু কে শুনে কার কথা? হাফসা রাদিয়াল্লাহু তাআলাহা তবু কেঁদেই যাচ্ছেন। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলাহা মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন। অতঃপর ইদ্দত পালন শেষ হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলাহা একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন, তাই তিনিও বেশ বিষণ্ণ ছিলেন। অতঃপর উসমান রাদিয়াল্লাহু তাআলাকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই উসমান, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, আচ্ছা আপনি যান, আমি বিষয়টা নিয়ে ভেবে দেখব। কয়েকদিন পর একদিন রাস্তায় উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হয়ে গেল। তখন তিনি বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই প্রস্তাবে কোনো উত্তর দিলেন না। এভাবে পরপর উসমান এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় ওমর রাদিয়াল্লাহু তাআলাহা ভরা অক্লান্ত মন নিয়ে বাড়িতে ফিরলেন। বাড়িতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলাহা কষ্টে পাথর হয়ে Allah র কাছে আরজ করলেন, হে Allah, কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সঙ্গে এরূপ আচরণ করছে? অতঃপর মেয়েকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে, কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না? কেন তারা ফিরিয়ে দিচ্ছে তোমার প্রস্তাব? কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে? তখন অদৃশ্য থেকে আওয়াজ হলো, হে ওমর ইবনুল খাত্তাব, হে Allah র রসুলের মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন। আপনি এভাবে বলবেন না। আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না। আপনার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে এমন কারো সাধ্য নেই। আপনি ওমর, আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সুসংবাদে সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন। সুতরাং আপনাকে কেউ উপেক্ষা করতে পারে না। অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই Allah তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খোঁজ করছেন, আর Allah তাআলা আপনার জন্য এমন এক পাত্র প্রস্তুত করেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হে ওমর, হে ইসলামের অতন্দ্র প্রহরী, Allah তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। Allah তাআলা কখনো ধৈর্য ধারণকারী মুমিনদের বিনিময়ে নষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন, অথচ Allah তাআলা আপনার মেয়ের জন্য সর্বসময়ে সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন। Allah তাআলা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর, যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই। হে ওমর, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। অতঃপর আবার আওয়াজ এলো, সুসংবাদ গ্রহণ করুন হে ওমরের কন্যা, আনন্দের বার্তা অপেক্ষা করছে আপনার জন্য। Allah তাআলা আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার আখি যুগল শীতল করে দিবেন। নিশ্চয়ই তা আপনার জন্য এক উত্তম সংবাদ, কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাশরিফ নিলেন এবং তার কষ্টের কথা জানালেন। তিনি বললেন, উসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ের প্রস্তাব দেওয়ার পর তারা ফিরিয়ে দিয়েছে। তাদের এই আচরণে আমি খুবই ব্যথিত হয়ে ওমরের মুখে সবকিছু শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমি কি তোমাকে এমন এক সন্ধান দিব যা তোমার জন্য উসমানের চেয়ে উত্তম হবে এবং উসমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম?
উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে উম্মে কুলসুমের ব্যাপারে, অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর উসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে। এই প্রস্তাব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনন্দ চিত্রে গ্রহণ করে নিলেন। অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পন্ন হলো। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওমরের কন্যা হাফসার বিয়ে হলো এবং উসমানের সঙ্গে রসুলের কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো। বিয়ের পর একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলার সাক্ষাৎ হয়ে গেল। তখন কৌশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই ওমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ, তা তো বটেই, কষ্ট তো পাওয়ারই কথা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম, কিন্তু তখন ওই বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি। Allah রাসূল হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মহাসুখ স্বাচ্ছন্দ্যের সংসার করতে লাগলেন। কিন্তু এই সুখের সংসারে মাঝে মধ্যেই ঝামেলা তৈরি হতো তার রাগী স্বভাবের কারণে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার নিজের বাড়িতে কি এক বিষয় নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন ছিলেন। তখন তার স্ত্রী এসে বললেন, কি ভাবছেন এত? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। তখন স্ত্রী বললেন, আমার কথা আপনার ভালো লাগছে না তাই তো? হাফসাকে গিয়ে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সে কেমন কথা কাটাকাটি করে। এটা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাফসার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি নাকি রাসূলুল্লাহর সঙ্গে তর্ক বিতর্ক করো? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, এরকম তো কখনো কখনো হয়েই যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাবধান, আর কখনো এমন করবে না। আর তুমি এই কথাও কখনো ভাববে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপে মুগ্ধ, বরং সর্বাবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টিকে মেনে নিবে। আর একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা হাফসার বাড়িতে এসে দেখলেন তার কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক বিতর্ক করছে।
এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা রেগে আগুন হয়ে গেলেন, কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনের মাঝখানে দাঁড়ালেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জিত হয়ে মেয়েকে এবং উচ্চস্বরে বললেন, খবরদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার পিঠে এভাবে কথা বলবে না।
খবর।
তুমি কি জয়নাবের মতো সুন্দর না আয়েশার মতো ভাগ্যবতী? এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে চলে গেলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, দেখলে তো তোমাকে কিভাবে রক্ষা করলাম। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন, কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না, কোনো এক প্রয়োজনে তিনি বাহিরে ছিলেন। তাই Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতা দূর করার জন্য উম্মুল মুমিনিন মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডেকে আনলেন। অতঃপর হাফসার বিছানায় বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটান, তার সাথে খুনসুটি করেন। এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এসে তার বিছানায় মারিয়া কিবতিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন। স্ত্রী হিসেবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অভিমান করলেন এবং রাগের মাঝে কথায় অনেক তিক্ত কথাও বলে ফেললেন। স্ত্রী রেগে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিমান ভাঙাতে আদরের কণ্ঠে বললেন, হে হাফসা, Allah র কসম, তুমি চাইলে আমি মারিয়া কিবতিয়ার সঙ্গে আর কখনো মিলিত হব না, তবুও আমি তোমার হাসি মুখ দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরেকটা কথা, আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন আর কেউ না জানে। কিন্তু কথা আছে, মেয়েরা সবকিছু পারলেও কথা হজম করতে পারে না। তাই কিছুদিন না যেতেই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশার কাছে তা প্রকাশ করে দিলেন। এদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতরণ করে বললেন, অর্থাৎ হে নবী, Allah তাআলা আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি কেন তা হারাম করছেন? Allah তাআলা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা Allah তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। Allah তাআলা আপনাদের জন্য কসম থেকে অবাহিত লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন, সে তো তা গোপন রাখতে পারেনি, সে তা প্রকাশ করে দিয়েছে। ওহী নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম, কিন্তু স্ত্রী হিসেবে তুমি সেটা করতে পারোনি।
আমি তোমার কাছে এমনটা আশা করিনি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাকে এই খবর কে জানিয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সবকিছু জানেন, সবকিছুর খবর রাখেন, তিনি আমাকে জানিয়েছেন। যদি তুমি এবং আয়েশা Allah র কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন Allah জিব্রাইল আলাইহিস সালাম এবং সৎকর্মশীল মুমিনরাও তৎপরী, ফেরেশতারা তার সাহায্যকারী। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং মারিয়া কিবতিয়ার সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসেন। আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টিকে সহজভাবে মেনে নিলেন না। তিনি ঈর্ষান্বিত হলেন। তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন। অতঃপর গোয়েন্দা এসে সংবাদ দিল, কোনো এক মহিলা হাদিয়া হিসেবে জয়নবের কাছে কিছু মধু পাঠিয়েছে। এই মধু নবীজিকে পান করতে দিয়েছিলেন, আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে। অতঃপর তিনি হাফসাকে বললেন, জানো হাফসা, একটা বিষয় কিছুদিন ধরে খেয়াল করছি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি সেটা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নাবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায়। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আচ্ছা, এই কথা তো, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা একটা কাজ করব যাতে নবীজির আর জয়নাবের কাছে গিয়ে মধু না খান। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিন্তু কিভাবে? Allah র রাসূল তো মধু পছন্দ করেন, তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফসাকে বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগফিরের গন্ধ, আর কিছুই তোমাকে করতে হবে না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে মধুপান করে সাফিয়ার ঘরে আগমন করলেন। আসলে সাফিয়ার সাথেও কথা বলেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাই তিনিও অপেক্ষায় ছিলেন। তাই তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগফির খেয়েছেন? কেমন যেন মাগফিরের গন্ধ পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কই না তো, তবে একটু আগে জয়নবের কাছে মধু খেয়েছি, সেটার গন্ধ তো এমন হবার কথা নয়। আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক ছিটকিয়ে বললেন, ছি ছি, আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখ থেকে মাগফিরের গন্ধ আসছে।
আসলে মাগফির এক প্রকার নেশা জাতীয় ফল ছিল, তাই নবীজি মনে করলেন হয়তো তিনি মাগফিরের ফুলের মধু পান করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন থেকে আমার জন্য মধু পান করা হারাম, আর জীবনে কখনো মধু পান করব না। অতঃপর তিনি হাফসাকে বললেন, আমার জন্য মধু হারাম। হারাম করার কথাটি কারো কাছে প্রকাশ করবে না, কারণ জয়নাব বিষয়টি জানতে পারলে মনে অনেক কষ্ট পাবে। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দেশটি মান্য করতে পারেননি। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিষয়টি প্রকাশ করে দিলেন। তখন Allah তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাহরিমে আয়াতটি নাজিল করে সবকিছু জানিয়ে দিলেন। যাই হোক, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পান। এমনকি এই ঘটনায় জেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এদিকে মেয়ের তালাকের খবর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলো, তখন তিনিও হতভম্ব হয়ে গেলেন। তিনি হতাশ হয়ে বললেন, হায় ওমরের বংশে এটা কি হয়ে গেল? Allah তাআলা কি ওমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা কন্যা হাফসার বাড়িতে দৌড়ে আসলেন। আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারছেন না, তাই তিনি নীরবে কিছুক্ষণ মেয়ের পাশে বসে থাকলেন। তিনি বুঝতেও পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দিবেন। শেষে তিনি মেয়েকে একটি কথাই বললেন, শোনো হাফসা, ওমরের বংশে Allah তাআলা যদি কোনো কল্যাণ রেখে থাকেন তাহলে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। ওমরের এই কথায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন। এদিকে Allah র ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করলেন এবং সুপারিশ করে বললেন, ভাই মুহাম্মদ, আপনি এরকম করবেন না। হাফসার আগে সবাই হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা। তিনি আধ্যাত্মিক রোজা পালন করেন আর রাত জেগে Allah র ইবাদত করেন। এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন, তাই তাকে তালাক দিবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে নিলেন। আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী, যার জন্য সাক্ষাৎ জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah হাফেজ।